চলতি আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতের, তবে শেষ মুহূর্তে ভারত বেঁকে বসায় সিরিজটি আর হচ্ছে না। নতুন করে 2026 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ সফরে আসতে পারে ভারত। গেল মাসে আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে একই সময় অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে বাংলাদেশ। জানা গিয়েছে, আইসিসির সহযোগী দেশ NETHERLANDS 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে আসতে পারে বাংলাদেশে। বিসিবির একজন পরিচালক জানান, সবকিছু চূড়ান্ত নয়, তবে সিরিজ নিয়ে ইতিবাচক ডাচরা। সিরিজ আয়োজন প্রসঙ্গে দ্রুতই জানা যাবে বিস্তারিত। চূড়ান্ত হলে সময়সূচি 19 থেকে 25 আগস্টের মধ্যে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেক্ষেত্রে কোন ভেন্যুতে খেলা হতে পারে তা নিয়েও চলছে জল্পনা। এশিয়া কাপ সামনে রেখে ভালো উইকেটে প্রস্তুতি সারতে চায় ক্রিকেটাররা। সেক্ষেত্রে ঢাকার বাইরে সিলেট অথবা চট্টগ্রামের যে কোনো এক ভেন্যুতে খেলা হতে পারে বলে আভাস পাওয়া গিয়েছে।